একটা জীবনে, একটা জীবনে এত কষ্ট, একটা জীবনে আমি এত কষ্ট কেমন করে সইব? একটা জীবনে যদি এত কষ্ট হয়, আমি কেমন করে বাঁচবো? আমার না লাশের পালকিটা আমার বাড়িতে এসে গেছে। তুমি শুধু তাকিয়ে দেখবা আর বলবা যে আমার একটু ভালোবাসা ছিল, সেই ভালোবাসাটা আমার মরে গেছে। তুমি এটা শুধু ভাববা আর চোখের জল ফেলবা। তুমি যদি আমাকে ভালোই বাসো, তুমি তো কেন তাহলে অন্যকে বিয়ে করলে? আমাকে যদি ভালো না বাসো, তাহলে বিয়ে কি তুমি আমাকে করবে না? তুমি আমাকে ভুলে গেলে আমি তোমার জন্য জীবন দিতাম, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষায় থাকতাম। আমি তোমাকে একটুকু না দেখে আমার কিছুই ভালো লাগে না। আমি তোমাকে যদি এক মুহূর্ত না দেখি, আমার কিছুই মনে হয় না যে এই দুনিয়া মানুষ বলে কিছু আছে। আমি বন্ধু বান্ধবকে সবাই ভুলে গেছি, বন্ধু বান্ধব, মা বাবা, আমি সব কিছু ভুলে গিয়ে শুধু টেনশনটা আমি কাছে নিয়ে আমার বুকে জড়িয়ে আছি। তুমি কি আমাকে ভালোবাসবে না? তুমি আমাকে ভালোবাসার নাম করে তুমি চলে গেলে, ভালোবাসা বদনাম করে তুমি চলে গেলে। তুমি কেন আমাকে ভালোবাসা বদনাম করে চলে যাও? কেন আমাকে ভালোবাসার বদনাম করে তুমি অন্যকে মুখ দেখাও? বলো, কেন দেখাও তুমি বলো? তুমি যদি আমাকে ভালো না বাসো, ভালোবাসা যদি না বাসো, তাহলে তুমি আমাকে বলে দাও যে আমি তোমাকে ভালোবাসবো না, তুমি আমার কাছে থেকে দূরে চলে যাও। আমি কোনো দিন তোমাকে মুখ দেখাবো না। আমি সেই চলে যাব সেই উপরওয়ালার কাছে। আমি দেখব তুমি কত শান্তিতে থাকবো। আমি দেখব তুমি অন্যকে বিয়া করে তুমি কত শান্তিতে ঘুমিয়ে আসো। প্রিয়, আমি তোমাকে শুধু ভালোবেসি এবং ভালোবেসেই যাব। আমার মনে হয় তোমাকে ভালোবাসতে বাসতে আমার দু চোখের জলের পানি আমি অন্ধ করে ফেলেছি। সেই অন্ধটা তুমি আমাকে হারালে, সেই অন্ধটা তুমি আমাকে বিশ্বাস দিলে না। সেই বিশ্বাস না দেওয়া পর্যন্ত আমি আর এক মুহূর্ত আমি থাকতে পারছি না। আমার কিছু ভালোই লাগছে না। আমার সুখ নামের নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্ট করতে করতে কেউ হয় না রাজি।
এই জীবন চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে আমি তাই চলবে একা। কারণ কি জানো, আমি একা চলা আমি ভালোবাসি। একা চলাকে আমি এখন দেখলাম আমি ভালোবাসি একা চলাকে। একা যদি আমি চলি আমার কখনো কোনো সময় দুঃখ আসবে না। আর যদি আমি কাউকে নিয়ে সাথে রাখিনি, আমি কাউকে নিয়ে চলি, তাহলে আমার দুঃখের মাঝিটা আমার বুকে এসে জড়িয়ে ধরবে। আমার নদীতে, আমার বুকের নদীতে আমি এপার ওপার জায়গা থাকবো না যে আমি মাঝি কেন হলাম। তুমি প্রিয় খবর নিও আমার, আমি মরে গেছি। যেদিন দেখবে আমার লাশের পালকিটা তোমার বাড়ির সামনে দিয়ে যাইবে, তুমি সেদিন আমার কথা মনে করবে আর বলবে, পাগল ছিল আমার একটা, সেই পাগলটা মরে গেছে, সেই পাগলটা এখন বেঁচে নাই। তুমি সেটা মনে করবা আর চোখের জল তুমি ফেলবা। তুমি চিরদিনকার নামের জন্য দোষী হয়ে থাকবা আমার কাছে। আমি দেখলাম আমার মা ছাড়া, আমার বাবা ছাড়া এই দুনিয়াটা শুধু বেকার, আমার জীবনটা শুধু বেকার। কারণ কি জানো, মা কখনো লাথি দেয় না, মা কখনো বুক থেকে সরায় না। আর বাবা কি জানো, বাবা কখনো বটগাছের মতো ছায়ার মতো আমাকে ছায়া দিয়ে রাখে, সেই ছায়া কখনো আমাকে রোদ লাগতে দেয় না। কারণ বাবা ছাড়া, মা ছাড়া আমি তোমাকে ভালোবেসেছিলাম আমার জীবনের মূল্য দিয়ে, আমার জীবনের মূল্য দিয়ে আমি তোমাকে ভালোবেসে আমি শুধু উপহারটা পেলাম আমার আঘাত। আর আমি যদি এইভাবে মা বাবাকে ভালোবাসতাম, আমি যদি এইভাবে মা বাবাকে খাওয়াতাম, মা কখনো আমাকে আগলিয়ে রাখতো না, বাবা কখনো আমাকে দূরে সরে দিত না। আমি পয়সা নষ্ট না করে আমি শুধু মা বাবাকে আমি বাঁচিয়ে রাখবো। আমি হঠাৎ করে একদিন সকালে উঠে শুনলাম আমি মরে গেছি, কিন্তু আমার নিঃশ্বাস বন্ধ হওয়া ঠিক আগের রাত তোমার সাথে আমার শেষ কথা হয়েছিল। আমাদের মধ্যে কোনো ঝামেলার কারণে তুমি রাগ করে আমার ফোনটা কেটে দিয়েছিলে। তবে আমি রাগ করে ঝামেলা বলে তোমাকে বারবার কল করেছিলাম, কিন্তু তুমি ফোনটা ধরোনি। এসামিসও করা শেষ বারবার তোমার মুখটা দেখতে চেয়েছিলাম, আর তোমার মুখটা একবার ভালোবাসা কথাটা শুনে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার সাথে রাগ করে, আমার সাথে সে জেদ করে ইচ্ছা পূরণ করা তুমি কি ঠিক করলে? তুমি আমার সঙ্গে জেদ করলে, কারণ তোমাকে কে জিদ শিখিয়েছে? তুমি আমার সঙ্গে নিঃশ্বাস বন্ধ করে ফেললে, তোমাকে কে নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে? অর্থাৎ তোমার মনের মানুষ তোমার কি হয়ে গেছে? তোমার মনের মানুষ আমি কি ছিলাম না? তোমার মনের মানুষ আমি না হওয়া আগ পর্যন্ত তুমি কারোর সঙ্গে কথা বলতে না। এখন তোমার মনের মানুষ হয়ে গেছে, তুমি আমার সঙ্গে কথাবার্তা বলে আবার তুমি অন্যকে ধরছো, শুধু আমাকে কাঁদিয়ে। আমাকে কাঁদিয়ে তুমি কী লাভ বলো? আমাকে কাঁদিয়ে তুমি কী লাভে হাসো বলো? তুমি কী লাভে কান্না করছো বলো? তোমার কান্না নাই, তোমার চোখের জল নাই, তুমি শুধু ভাবো আমি শুধু একাই এই দুনিয়াতে বেঁচে আছি, আমার মনে হয় আর কেউ নাই। তার জন্য আমি আপনাদেরকে এমন কথা বলে দিচ্ছি, আপনি কারো মিথ্যা প্রার্থনা বলে, আপনি কারো হঠাৎ করে চলে, আপনি কারো পিছনে পড়বেন না। যদি কারো পিছনে পড়েন, আমার মতো আপনার কাঁদতে হবে। যদি ভালো লাগে ভিডিওখানা, তাহলে ভালো আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওখানা ভালো লাগে, চ্যানেল শেয়ার করে দিবেন বেশি বেশি। আবার ভিডিওতে একটি করে লাইক দিবেন। আর সকলের মনের মতো ভিডিও আপনাদেরকে দিব, সবার আগে দেখবেন।